Subject এর person ও number চেনার সহজ উপায় চলুন আমরা জেনে নিই। এই person তিন প্রকার, first person, second person ও থার্ড person. Number দুই প্রকার, সিঙ্গুলার এবং প্লুরাল নাম্বার। সিঙ্গুলার হচ্ছে মানে একজন ব্যক্তি বা বস্তুকে বোঝালে সিঙ্গুলার, আর একের অধিক বোঝালে এই প্লুরাল। এখানে I, we, I অর্থ আমি, একজন, আর we অর্থ আমরা, মানে কি অনেক, সেজন্য I singular, we plural. Are you অর্থ তুমি, you অর্থ তোমরা। You যখন তুমি অর্থে ব্যবহৃত হবে তখন you singular, এবং you যখন তোমার অর্থে ব্যবহৃত হবে তখন ইউটা হবে কি প্লুরাল। আর থার্ড person হলো ফার্স্ট person ও সেকেন্ড person ছাড়া যত কিছু আছে পৃথিবীতে সবই থার্ড person, যেমন he, she, it, যে কোনো নাম সবই থার্ড person singular. এবং থার্ড person plural হলো দে। দে অর্থ তারা, এখানে অনেক, একের অধিক বোঝাচ্ছে, এই জন্য দে হচ্ছে প্লুরাল। তাই বলা যায় যে I first person singular number, we first person plural number, you second person singular number, you second person plural number, he, she, it third person singular এবং দে থার্ড person plural. আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আর পরের ভিডিওতে অক্সিলারি ভার্ব কীভাবে সহজে মনে রাখা যায় তা জানিয়ে দেব।